আশা করি আজকের সাজেশন তোমাদের অনেক কাজে লাগবে ইনশাল্লাহ। যারা আইএইচটি ও ম্যাটস ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আমরা নিয়মিত আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন ও সাজেশন নিয়ে আসব। এক নম্বর প্রশ্ন, A plus B whole square সমান কত? উত্তর, A square plus two A B plus B square. দুই নম্বর প্রশ্ন, পঁচিশ পার্সেন্ট মানে কত ভগ্নাংশ? উত্তর, একের চার। তিন নম্বর প্রশ্ন, একশো এর দশ পার্সেন্ট কত? উত্তর, দশ। চার নম্বর প্রশ্ন, যদি তিনটি কলমের দাম পনেরো টাকা হয়, তাহলে একটির দাম কত? উত্তর, পাঁচ টাকা। পাঁচ নম্বর প্রশ্ন, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দশ ও প্রস্থ পাঁচ হলে ক্ষেত্রফল সমান কত? উত্তর, পঞ্চাশ বর্গ একক। ছয় নম্বর প্রশ্ন, three x plus two x সমান দশ হলে এক্স সমান কত? উত্তর, দুই। সাত নম্বর প্রশ্ন, একটি বৃত্তের ব্যাসার্ধ সাত সেমি হলে পরিধি সমান কত? উত্তর, টু পাই আর সমান দুই গুণ তিন দশমিক এক চার গুণ সাত সমান তেতাল্লিশ দশমিক নয় আট সেমি প্রায়। আট নম্বর প্রশ্ন, A minus B whole square সমান কত? উত্তর, A square minus two A B plus B square. নয় নম্বর প্রশ্ন, বারো, আঠেরো ও চব্বিশের গসাগু কত? উত্তর, ছয়। দশ নম্বর প্রশ্ন, কোনো সংখ্যার তিনের চার সমান চব্বিশ হলে সংখ্যাটি কত? উত্তর, বত্রিশ।